ফেসবুকে বিরূপ মন্তব্য করায় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন আদালত অবমাননার রুল জারি করেছে হাইকোর্ট। সুপ্রিম কোর্টের আইনজীবী
তার মাথায় কিচ্ছু নাই, সে যে পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্ট এটা পর্যন্ত তার মাথায় নাই। তার
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে। দুপুরে সাইবার ট্রাইব্যুনালে
কনস্টেবল মইনুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়।
এটা তো আমরা দেখছি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন বিস্তারিত। প্রিয় দর্শক, স্ক্রিনে যে ভিডিও ক্লিপ দেখতেছেন আপনারা, এই ভিডিওতে ব্যারিস্টার সুমন ভাইকে বলা হয়েছে মামলা দিচ্ছে। আসলে ওনাকে মামলা দেওয়া হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দেওয়া হয়েছে, ওনাকে দুর্নীতি দমন কমিশনের থেকে মামলা দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, কেন ওনাকে মামলা দেবে আর দেবে না কেন? ব্যারিস্টার সুমন ভাই যে সমস্ত কর্মকাণ্ড করতেছে, সারা Bangladesh এর সমস্ত দুর্নীতিবাজদের বিপক্ষে কাজ করতেছে। দুর্নীতি যেখানে সেখানে ব্যারিস্টার সুমন ভাই। আর এই ব্যারিস্টার সুমন ভাইকে হয়তো এখন মামলা দিচ্ছে, এমন কোন সময় হতে পারে তাকে আমরা দুনিয়াতে নাও দেখতে পারি, এরকমের পরিবেশ তৈরি হতে পারে। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু এই কথা বারবার বলতেছে, প্রায় সময় এই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে বলে থাকে যে আমি যে কোনো সময় আমি মারা যেতে পারি। তো ব্যারিস্টার সুমন ভাই কেন মারা যাবে এবং তাকে কি কারণে মামলা দেওয়া হবে এবং দেয়া হচ্ছে, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি। তো দর্শক, ব্যারিস্টার সুমন ভাই কিন্তু বরাবরের মতো দুর্নীতিবাজদের বিপক্ষে কাজ করতেছে। যেমন আপনারা দেখতেছেন বেনজির আহমেদ, Bangladesh এর সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির আহমেদ ছিল, তাকেই সে কাজ করে ফেলাইছে। আর তো সাধারণ ছোট ফোটো লোক। এখানে স্বাস্থ্য মন্ত্রণালয় যে মন্ত্রীকে যে সমস্ত, যে সচিবকে যে সমস্ত কথা বলছে সংসদে দাঁড়িয়ে, তা চলুন আমরা সেই ভিডিওটি দেখি। সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে কি ধরনের কথা বলছিল এই স্বাস্থ্য মন্ত্রণালয়কে, চলুন।
barrister Suman কে গ্রেপ্তার করেছে র্যাব। শনিবার রাতে গাজীপুরের কালিয়াকৈর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়।
ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে পৃথক দুটি মামলা হয়েছে। মামলা দুটির বাদী বসিরাল হোসাইন নামে এক ব্যক্তি। বুধবার ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আবু বকর সিদ্দিকের আদালতে মামলা দুটি দায়ের করা হয়।
বিবাদী সাইদুল হক সুমন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায় বাদীর বিরুদ্ধে এই মর্মে মিথ্যাচার করেন যে অর্থ আত্মসাৎ ও লুটপাট করিয়া বিদেশে পাচার করিয়াছেন এবং বাদী MP হিসাবে শপথ নেয়ার 7 মাস পরে তার আমেরিকান পাসপোর্ট সারেন্ডার করেন, যাহা শপথ ভঙ্গের সামিল।
ব্যারিস্টার সাইদুল হক সুমনের কিন্তু এটা আমাদের বিরুদ্ধে প্রথম ভিডিও নয়, কখনো আমরা এরকম পদক্ষেপ গ্রহণ করিনি এবং করতে যাইনি। প্রথমবার এটা চাওয়ার একটাই রিজন হয়েছে, একটু জেনারেল মানুষকে অ্যাড্রেস করে একদম জেনারেলি একটা কথা বলতে চাই।
করে তারা আজকে সাইবার ট্রাইব্যুনালে আমার বিরুদ্ধে কমপ্লেন পিটিশন ফাইল করেছেন। আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন ওনারা কমপ্লিটলি আরেকটা জায়গা দিয়ে আমাকে এই মামলাটি করেছেন।
আমার কথা হচ্ছে যে যদি আমি অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আমি আইনের মুখোমুখি হব, কিন্তু যে জিনিস নিয়ে আমি 1.5 মাস আগে জিডি করে রেখেছি, সাইবার ক্রাইম ইউনিটে আমি অলরেডি এটা জমা দিয়েছি যে আমার নামে অপপ্রচার চালানো হচ্ছে এবং যে কোনো টাইমে আমাকে ক্ষতি করা হইতে পারে। এইরকম একটা জিনিসকে ব্যবহার করে তারা যে মামলাটি করেছেন, তারা না জেনে মামলাটি করেছেন, আমি ধরে নিলাম না জেনে মামলাটি করেছেন।
অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে তার এলাকা হবিগঞ্জে মানববন্ধন করেছেন এলাকাবাসী। তরুণ সমাজের ওই মানববন্ধন থেকে সাইদুল হক সুমনের বিরুদ্ধে সব মামলা প্রত্যাহারের দাবি জানান।
দর্শক, আপনারা এতক্ষণে যে ভিডিওটি দেখেছেন, এই ভিডিওটি কোনো মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো ইতিমধ্যে আপনারা সংবাদ শিরোনামে দেখেছেন। দর্শক, এই ভিডিওতে আমরা জানি, আমরা সাধারণ যারা জনগণ আছি, একজন আরেকজনকে সাথে যদি গ্যাঞ্জাম ফসাদ হয় এবং ঝগড়া বিবাদ সৃষ্টি হয়, আমরা পুলিশের কাছে যাই তাকে মীমাংসা করার জন্য। আর এখানে পুলিশ পুলিশ মারামারি করে হত্যাকাণ্ড করে ফেললো এবং গোলাগুলি দিয়ে গুলি করে আর এক পুলিশ আর এক পুলিশকে মেরে ফেললো। এই যদি হয় আমাদের দেশের অবস্থা, তাহলে সাধারণ জনগণ আমরা যারা আছি, সাধারণ পাবলিক খেটে খাওয়া মানুষ যারা আমরা আছি, তাদের অবস্থা কি হবে? দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, চলুন আমরা সেই ভিডিওটি দেখি। আর ভিডিওতে যাওয়ার আগে যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার মূল্যবান মতামত।
কূটনৈতিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে হঠাৎ পুলিশ কনস্টেবল কাউসার আলীর এলোপাতাড়ি গুলির মুখে পড়েন দায়িত্বরত আরেক কনস্টেবল মনিরুল। মুহূর্তেই লুটিয়ে পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি।
এলোপাথারি গুলিতে কনস্টেবল মইনুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়।
এটা তো আমরা দেখছি, আমরা একটা
না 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 না, আপনি এভাবে আপনি করতে পারেন না তো, এভাবে আপনি করতে, আপনি পড়তে আপনি টাকা নিচ্ছেন কেন? আপনি এইভাবে, আপনি অন্য জায়গার পার্টি, এই যে এই ভাই আপনি টাকা নিচ্ছেন না, আপনি ওয়াইফ নিয়ে যাচ্ছেন না, আপনার কাগজপাতি সবই আছে, তারপর উনি টাকা নিচ্ছে কেন? এই নেম প্লেটটা ছাড়ো, এই নেম প্লেটটা ছাড়ো, এই নেম প্লেটটা ছাড়ো। হ্যাঁ, ক্লাস সিরাজুল না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি দাঁড়ান তো, আপনি কানাইপুরের পার্টি না কোন পার্টি? আচ্ছা আপনি দাঁড়ান, ঠিক আছে। এই সাইড করেন, মোটরসাইকেল সাইড করেন আপনি।
আমি বলছি ভাই হেলমেট নাই, সরি। আমি
আরে সেদিন তো আমার কাছে কত টাকা নিয়ে ও ফাজলিমি করে।
বলছি ভাই 100 টাকা আছে, বাচ্চা
হ্যাঁ, আপনার টাকা দিলেন কেন ভাই? ও কোন জায়গার পার্টি দেখানি?
এলাকার লোক নাসির ভাইয়ের বাটার সামনে, ইউসুফ পাটারের বাটার সামনে।
আরে আমরা তো রোডে ঘাটে চলি, আমরা উনি কোন জায়গা কোন জায়গা? এই উনি কি ফাঁড়ির হাইওয়ে থানার না কোন জায়গা?
আপনি কোন জায়গার ভাই?
না না, আপনার আপনি কার্ডটা কই ভাই?
না, আপনি বলেন, আপনি বলেন। আমি পুলিশ, আমরা তো
আপনি অনারেবল পারসন, আমি মোবাইলে
না না, এটা না, আপনার আইডি, আপনি নেম প্লেট খুললেন কে? আপনার নেম প্লেট খুললেন কে? এই ভাই, আপনি মাস্টার দেন দিন। আপনি বা
ও পুলিশ কে?
তা পুলিশ তো পুলিশ না, তো আপনি পুলিশের এটা পড়ছেন কে? এই পুলিশ না, আপনি এটা পড়ছেন কে?
আমি বলছি।
এই
আরে ভাই,
পুলিশটা তুই এটা পুলিশ পড়ছিস কে? পুলিশ এটা পড়ছিস কে তুই? তুই পুলিশ না, তুই পুলিশ পড়ছিস কে? তুই পুলিশ না বেটা, এটা পড়ছিস কে? এই কর। পুলিশ না বেটা, তুই পুলিশ কর। তুই পুলিশ না বেটা, এই বেটা, এই বেটা, পুলিশ না, তুই ছিনতাইকারী বেটা। এই বেটা, তুই পুলিশ না পড়ন পড়ছিস কে? তুই পুলিশের ক্যাপ পড়ছা, তুই পুলিশের এই পড়ছা, কারণটা কি? তুই পুলিশ না তো তুই পুলিশের এটা কইলা চিন্তা করো। এই মোবাইলটা করে ফোন চিন্তা করো। তুই পুলিশ না, এটা কাজে, তুই পুলিশ না, তুই পুলিশ না, এটা তুই এই তুই মোটরসাইকেল চিন্তা করস।
ও পুলিশ কি না আমরা দেখতেছি, আইডি কার্ড লাগবে।
ওই যে ওসি স্যারের ফোন দিতে আসুন। না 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 না, আপনি এইভাবে আপনি করতে পারেন না তো। এভাবে আপনি করতে, আপনি করতে পারেন। এই, আপনি টাকা নিচ্ছেন কেন? আপনি এইভাবে আপনি অন্য জায়গার পার্টি, এই যে এই ভাই, আপনি টাকা নিচ্ছেন না, আপনি ওয়াইফ নিয়ে যাচ্ছেন না, আপনার কাগজপাতি সবই আছে, তারপর আপনি টাকা নিচ্ছে কেন? এই নেম প্লেটটা ছাড়ো, এই নেম প্লেটটা ছাড়ো।